পুঁইশাকের পুষ্টিগুণের কারণে ব্যাপক গ্রহণযোগ্যতাও রয়েছে। পুঁইশাকে রয়েছে প্রচুর ভিটামিন বি, সি ও এ, পাশাপাশি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং আয়রন আছে। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাকটি বহুবিধ রোগ প্রতিরোধে সাহায্য করে। শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই দেশের জনপ্রিয় সুস্বাদু ও পুষ্টিকর শাকের মধ্যে অন্যতম হচ্ছে পুঁই শাক। বাজারে সারা বছরই কম বেশি পুঁই শাক পাওয়া যায়। পুঁই শাকে থাকা ভিটামিন এ এবং ভিটামিন সি ত্বকের রোগ জীবাণু দূর করে শারীরিক বৃদ্ধিতে সাহায্য করে। পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, যা কোষ্ঠকাঠিন্য দূর করে, দেহের বর্জ্য বের করতে সাহায্য করে, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর করে। এছাড়া পুষ্টিগুণ বেশি থাকায় এই শাক রোগ প্রতিরোধে বেশ কার্যকর। যাদের প্রায় প্রতিদিনই মাথা ব্যথা থাকে, নিয়মিত পুঁই শাক খেলে তারা উপকার পাবেন খুব দ্রুত।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।